আমাদের দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের দিক নির্দেশনা দেয়। আজ 24-এর মুক্তি স্বাধীনতা পেয়েছি। ভাই ও বোনেরা, আমরা এখনো আওয়ামী লীগের দোসরদের আওতায় আমাদের মাঝে এখনো আছে, আমাদের মাঝে ছড়িয়ে আছে। আমরা সবাই মিলে প্রতিহত করবো ইনশাল্লাহ। নতুন সদস্য সংগ্রহ অনলাইন কার্যক্রম 2025 সুন্দর একটা কার্যক্রম। আমরা এমন সদস্য নিব যে কিনা সাধারণ জনগণ এবং বিএনপির মনোভাব আমাদের খেয়াল রাখতে হবে। আওয়ামী লীগের দোসররা যাতে আমাদের এই কার্যক্রমে আসতে না পারে। রাজপথে আমাদের ভাই বোনেরা অনেক কষ্ট করেছে, এগুলো মনে রাখতে হবে। দলের স্বার্থে আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করবো ইনশাল্লাহ। শহীদ জিয়াউর রহমান একটি নাম, একটি ইতিহাস। সোনার বাংলা আমরা পেয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ হায়াত দান করুক। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান বীরের বেশে আসবে তাড়াতাড়ি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।